আজ mahalaya, মা আসছে।
আর আজই সূর্য কেতুর যোগে সূর্যগ্রহণ।
এই সূর্যগ্রহণের কি ফল আমরা পাব? এই সূর্যগ্রহণের ফলে যেহেতু সূর্যের ওপর কেতুর ছায়া পড়ছে, মানে সূর্যের যে পজিটিভ কোয়ালিটিগুলো আছে সেগুলো কমে যাবে আর নেগেটিভ কোয়ালিটিগুলো সারফেসে আসবে। তো সূর্য আমাদের আত্মকারক গ্রহ, মানে আমাদের আত্মা, আমাদের ইগো। তো আমাদের যে ইগো আছে সেই ইগোগুলো, যে ইগোগুলোর সঙ্গে আমরা সংযুক্ত নই, যে ইগোগুলো সম্পর্কে আমরা অবগত নই, সেগুলো সারফেসে আসবে। আসলে যখন আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু অনেকগুলো ইগো নিয়েই তৈরি। এই ইগোই, নানান রকম ইগো আমাদের পার্সোনালিটি তৈরি করে। এগুলোই আমরা, এগুলো নিয়েই আমরা চলেছি। তো ইগো সম্পর্কে অনেকেই ভাবে যে ইগো মানেই খারাপ, আবার অনেকে বলে ইগো ভালো। তো আসলে ইগো মানে, আমি যেটুকু বুঝি, ইগো মানে ভালো, আবার ইগো মানে খারাপও। যেরকম ধরুন একটা উদাহরণ দিচ্ছি, যে কেউ ধরুন বলছে যে একটা নির্দিষ্ট কাজ আছে, সেই কাজটাতে কেউ বলছে যে আমি এই কাজটাতে আমিই ফার্স্ট হবো, আমি জানি। তো এবার কেউ বলতে পারে এটা হচ্ছে ইগো, সে যে বলছে আমি ফার্স্ট হবো। তো এবার কেউ বলতে পারে যে ওর বেশি অহংকার, তার মানে তার ইগো আছে, তার মানে ওটা খারাপ। ওকে, এবার ওই সেম কাজের জন্য কেউ বলছে, হয়তো সেম মেধা সম্পন্ন মানুষ, কিন্তু সে বলছে আমি পারবো না, আমার তো ভাগ্য ভালো না, বা আমি জানি আমি পারবো না। তো এটাও তার ইগো, যে বলছে পারবো না। তাহলে এবার আপনি কি বলবেন, ইগো খারাপ না ইগো ভালো? তো ইগো ভালোও হয় না, ইগো খারাপও হয় না, আবার ইগো ভালোও হয় খারাপও হয়। তো আমাদের প্রত্যেকের অনেক ইগো থাকে। তো ধরুন আমরা একজন মানুষ, আমার অনেকগুলো সন্তান আছে, বলছি বোঝানোর জন্য, সেই সন্তানগুলো হচ্ছে আমার ইগো, মানে আমাদের প্রত্যেকেরই এরকম হয়। এবার হয় না যে এত বা সন্তান না, ছেড়ে দিন, আমি রাজা, আমার অনেকগুলো প্রজা আছে। এবার অনেক প্রজার সম্পর্কে আমি জানি না তারা কী করছে, তারা কিন্তু আমার রাজ্যে আছে, রাজ্য চালাচ্ছে। এবার আমাদেরও অনেক ইগো আছে, তার সম্পর্কে আমরা পরিচিতই নই। এবার মহাজাগতিক কিছু এরকম ঘটনা ঘটে, কিছু সময় আসে যখন এই ইগোগুলোর উপর ইউনিভার্স বা ভগবান আলোকপাত করাতে সাহায্য করে, তখনই সেগুলো সারফেসে আসে। তো এই গ্রহণেও ইগো, আমাদের আনসেটেল ইগো সারফেসে আসছে, মানে সামনে ভেসে উঠছে। তার মানে এই নয় যে সেগুলো খারাপ। মানে ধরুন একটা বোতল ভিতর নোংরা আছে, এবার সেটাকে গরম জল সার্ফ ঢেলে আমরা ঝাঁকাই, তাহলে সেই ময়লাটা উপরে উঠে আসে। ঠিক এই ধরনের গ্রহণ বা কিছু কিছু পোর্টাল, এগুলো ইউনিভার্সের সেরকম টাইম যখন তার মধ্যে গরম জল আর সার্ফ ঢালে আর সেটা আমাদের সারফেসে আসে। এবার সেটাকে কি আমরা খারাপ বলতে পারি? না, খারাপ না, কারণ ওই যে বোতলটা পরিষ্কার হয়ে গেল, তারপরে তো ওই বোতলটা আমরা ইউজ করতে পারবো, তাই না? তো আমাদের জীবনেও যে যে জায়গায় সেটেল করা প্রয়োজন, বোঝা প্রয়োজন, লার্নিং প্রয়োজন, পরিষ্কার করা প্রয়োজন, সেই জায়গাগুলো আমাদের কাজ করানো হয় বিশেষ বিশেষ যোগে। তো এবার এই মহালয়ার এই যে যোগটা আছে, এইখানে আমাদের ওই আনসেটেল ইগোগুলো সামনে আসছে। কি করতে হবে আমাদের? আমাদেরকে যদি আমরা একটু শান্তভাবে ডিসিশন নিতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্যা হবে না। তো আমাদের যেহেতু ইগোগুলো সারফেসে আসবে, আর যেহেতু সূর্যের পজিটিভ কোয়ালিটিগুলো ডাউন হয়ে যাচ্ছে আর নেগেটিভ কোয়ালিটিগুলো বেড়ে যাচ্ছে, নেগেটিভ কোয়ালিটি মানে আমাদের রাগ বেড়ে যাবে, আমরা অস্থির ইমপেশেন্ট থাকবো, চিড়চিড় করবো, ডিসিশন নিতে পারবো না, তো সেই জন্য আমাদের সমস্যা হবে। কিন্তু যদি কেউ নিজের অন্তর জগতে গিয়ে একটু ভাবতে পারে, ভেবে ডিসিশন নিতে পারে, তাহলে তার ওই প্রবলেমগুলো সে সঠিক ডিসিশন নিতে পারবে এবং সেখান থেকে জীবন তাকে যা শেখাতে চাইছে সেটা সে শিখতে পারবে। তো এই জন্য একটু নিজের সাথে শান্ত হয়ে বসাটা দরকার। আমি জানি সেটা সবাই পারবে না, পারা সম্ভব না, কিন্তু যদি পারেন তাহলে এটা মাথায় রাখবেন। আর আমাবস্যার প্রভাব, আমাবস্যার মানে গ্রহণেরও প্রভাব দুদিন তিন দিন আগে থেকে দুদিন তিন দিন পর পর্যন্তও থাকে, মানে আমাদেরকে একটা ফ্রেশ যায় আমাদের শেখার জন্য। এটা হবে। আর কি হবে, আমাদের মন চঞ্চল থাকবে, অস্থির থাকবে, খুব ক্লান্তি লাগতে পারে, অনেকে টায়ার্ড লাগতে পারে। আর হচ্ছে কথাবার্তাতে ভুল বোঝাবুঝি হতে পারে। যেহেতু বুধ আর চন্দ্র এক জায়গায় আছে, সূর্য ওখানে আসছে আমাদের কন্যা রাশিতে, তো আর গ্রহ কেতু থাকছে সিংহতে, সিংহর কাছাকাছি এই গ্রহগুলো থাকায় এইগুলোর ওপরও প্রভাব পড়ছে, যার জন্য আমাদের কমিউনিকেশনে একটু সাবধান থাকা প্রয়োজন। ধরুন আপনি কাউকে ভালো কথাও বললেন বা আমি বললাম, দিয়ে সেটাতে ভুল বোঝাবুঝি হতে পারে দু একদিনের জন্য, কিছুদিনের ব্যাপার হবে এটা। আর হচ্ছে মন অস্থির থাকবে, ইমোশনাল ফ্ল্যাকচুয়েশনস প্রচুর আসবে এই টাইম পিরিয়ডে। আর হচ্ছে এটাই যে আমাদেরকে শিখিয়ে যাবে, যেটা আমাদের যে জায়গাগুলো আমরা মানে লাইট ফেলছি না, সেই জায়গাগুলোতে লাইট ফেলতে সাহায্য করবে। আর যেহেতু এটা কন্যা রাশিতে হচ্ছে, তো যাদের কন্যা লগ্ন বা কন্যা রাশি তাদের উপর বেশি প্রভাব পড়বে। এছাড়াও সবারই কন্যা রাশিটার যে নাম্বার ঘর, সেই নাম্বার ঘর রিলেটেড প্রবলেম আসবে এবং সলভ হওয়ার সুযোগ ইউনিভার্স আমাদের বা ভগবান আমাদের দেবে। যেমন ধরুন মেষ লগ্ন, তাহলে তার 6 হাউস হচ্ছে কন্যা রাশি, তো তার 6 হাউস রিলেটেড প্রবলেম অ্যারাউজ হবে, মানে উঠে আসবে। মানে ধরুন তার চাকরির ক্ষেত্রে বা তার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বা শত্রুতা, এই ধরনের ক্ষেত্রে তার প্রবলেম অ্যারাইজ হবে। ওকে, আর ধরুন তারপরে যদি লগ্ন হয়, মানে বৃষ লগ্ন যদি হয়, তাহলে 5th house হচ্ছে, তো 5th house related problem আসবে। যেমন ধরুন সন্তানের পড়াশোনা, বা ধরুন বাচ্চা যে ছোট বাচ্চা যে পড়াশোনা করছে তার প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারলো, পড়াশোনা রিলেটেড, মন মানসিকতা রিলেটেড, প্রেম লাইফ সম্পর্কিত কিছু প্রবলেম আসতে পারে তাদের।
এইগুলো মোটামুটি সবারই আসবে প্রবলেম। তার কন্যা রাশিটা যে হাউস হচ্ছে সেই রিলেটেড প্রবলেম আসবে এবং সেখান থেকে লাইফ আমাদের কিছু শেখাবে। প্রত্যেকটা ঘটনা মানে মহাজাগতিক ঘটনা, গ্রহণ বলুন, পোর্টাল বলুন, এগুলো আমাদেরকে কিছু না কিছু শেখাতে আসে, সেটেল করতে আসে, আনসেটেল ইস্যুকে সেটেল করতে আসে। তো ভয় একদমই পাবেন না। আর এই গ্রহণের ফলে একটা ওভারঅল যে ইম্প্যাক্টটা হচ্ছে, যেহেতু কন্যা রাশিতে হচ্ছে, তো আমাদের সবার না ওভারঅল লাইফস্টাইলটা ভালো হতে চলেছে। মানে অনেকেই দেখবেন একটা হলিস্টিক লাইফস্টাইলের দিকে ঝুঁকবে। যারা কন্যা লগ্নের আছে তাদের তো শরীর স্বাস্থ্যের প্রবলেম হবে, তাদের ওভারঅল পার্সোনালিটির উপর মানসিক মানে চিন্তা ভাবনা, পার্সোনালিটি, ব্যক্তিত্ব আর শরীর স্বাস্থ্যের উপর মানে প্রবলেম অ্যারাইজ হবে। যে জায়গাগুলো আপনি নেগলেক্ট করছিলেন, আপনার শরীরের যত্ন নিচ্ছিলেন না, ওভারঅল ব্যক্তিত্বের আপনার যে মানসিক চিন্তাভাবনাগুলো বুঝতে পারছিলেন না, ইগনোর করছিলেন, সেইগুলো ট্রিগার করবে আপনাদের। তো আমাদের সবাইকে ওভারঅল যেটা শেখাবে সেটা হচ্ছে, অনেক মানুষই এরপরে ভাববে যে হোলিস্টিক একটা হেলদি লাইফস্টাইলের কী মূল্য, একটা মাইন্ডফুললি জীবনটাকে বাঁচার যে মানে কী প্রয়োজন, সেটা আমাদের শেখাতে আসছে এই গ্রহণ। তো ওভারঅল ভালোই। সবাই ভালো থাকবেন।